গত চোদ্দ বছরে বাংলা ছেড়েছে চারশো আটচল্লিশটি কোম্পানি। কেন সরছে সংস্থাগুলি? কেন্দ্র সাহায্য না করাতেই কি রাজ্যে ব্যবসা করতে চাইছে না কোম্পানি? এবার রাজ্য সরকারের সকল মিথ্যে আরোপ ফাঁস করলেন খোদ অর্থমন্ত্রী। কি বললেন তিনি? শুনলে রাজ্যের অবস্থায় আপনারও মাথায় হাত পড়বে। ভোটের আগেই একের পর এক রাজ্য সরকারের দুর্নীতি সামনে আসছে। এদিকে সংসদে চলছে শীতকালীন অধিবেশন। আর এমন আবহেই চলতি সপ্তাহের বৃহস্পতিবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কথায় উত্তাল হয়ে উঠল রাজ্যসভা। এদিন পশ্চিমবঙ্গের উন্নতি, রাজ্যে তৃণমূল সরকারের ভূমিকা, কেন্দ্রীয় অনুদান, এই সবকিছু নিয়েই একের পর এক প্রশ্ন তুলেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আসলে এক দশকেরও বেশি সময় ধরে বাংলা শাসন করছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এতদিনেও পশ্চিমবঙ্গে নতুন শিল্প বা সংস্থা আনতে পারেনি রাজ্য সরকার। আর এবার সেই ব্যর্থতার অভিযোগের পক্ষে উঠে এলো সরকারি তথ্য। এদিন সীতারামন জানান, পশ্চিমবঙ্গকে সবসময় সাহায্য করে চলেছে কেন্দ্র, কিন্তু তৃণমূল সরকারের সিদ্ধান্তই রাজ্যের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে।